চলে এলাম আজকে নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে কীভাবে আমরা এখানে যে হোয়াটসঅ্যাপ ভিডিও মেসেজ সেন্ড করেছি তা আপনি আপনার ফোন থেকে কীভাবে আপনারা সেন্ড করতে পারবেন। তা বিস্তারিত জানার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা প্রথমে যে হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, যে আপনাদের হোয়াটসঅ্যাপ স্বাভাবিক এখানে যে যে ভয়েস রেকর্ডিং অপশান আছে দেখুন নিচে যে ডান পাশে এখানে দেখুন, এখানে আপনারা মাইক দেখতে পাবেন। তো এখানে আপনারা একবার ক্লিক করে দিলে এখানে এটি ভিডিও হয়ে যাবে। দেখুন এই দেখুন এখানে যে ভিডিও মোড এবং অডিও মোড থাকছে। তো এটি কীভাবে অন করবেন? অন করার জন্য আপনাদের সর্বপ্রথম চলে যেতে হবে সেটিংসে। সেটিংসে গিয়ে এখানে ক্লিক করবেন এবং এখানে যে দেখবেন চ্যাট, চ্যাট অপশান পেয়ে যাবেন। এখানে আপনারা দেখতে পেয়েছেন সেটিংস, Instant Video Message, এই দেখুন এখানে এটি অন করে দিতে হবে। তো এটি নর্মালি সবার অফ করা থাকে। অফ করা থাকলে কিন্তু এখানে যে মাইক রয়েছে মাইকে টাচ করলে কিন্তু এখানে ভিডিও মোড হবে না, এই দেখুন। তো এখানে আমি আবার সেটিংসে গিয়ে এখানে আমি অন করে দিচ্ছি। সেটিংসে ক্লিক করে এখানে আমি চ্যাটে ক্লিক করে দিলাম এবং এখানে ইনস্ট্যান্ট যে ভিডিও সেটি আমি এখানে অন করে দিলাম। এখানে আপনারা দেখে নিন অন করা আছে। অন করে দেওয়ার পর আপনার যে কোনো একটি চ্যাটে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে যে মাইকটি একবার ট্যাপ দিবেন এবং সঙ্গে সঙ্গে এখানে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। এই দেখুন আমি সঙ্গে সঙ্গে ভিডিও রেকর্ডিং করে দিচ্ছি। এই দেখুন যেহেতু আমার স্ক্রিন রেকর্ডিং চলছে তার জন্য এখানে এটি এখানে একবার ক্লিক করে দিলে ভিডিও মোড এবং এখানে আপনারা দেখ তো এইভাবে আপনারা যে কোনো বন্ধুকে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও চ্যাট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। প্রিয় দর্শক, ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটাকে লাইক দিবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে।